বন্ধুরা গুড মর্নিং। আর আজকে ডেট হলো 22শে জুলাই, মানে শ্রাবণের 7 তারিখ। আর এখন টাইম 8:22। আর তোমাদের ভাই মহাদেবের ভক্ত, সেটা নিশ্চয়ই তোমরা জানো। তো আজকে যেহেতু শ্রাবণের প্রথম সোমবার, তাই যাচ্ছি মোটা শিববাড়ি পুজো দিতে। আর বর্ধমানে মোটা শিববাড়ি, যেটার হিস্ট্রি আমি তোমাদেরকে যেতে যেতে বা ওখানে গিয়ে বলবো। সো চলো যাওয়া যাক। সো বাইক পুরো একদম বৃষ্টিতে নোংরা, এইখানেই ছিল বাইকটা, ঢোকানো হয়নি ভেতরে। আর এখানটাতে পুরো নোংরা হয়ে আছে বাইকটা। সো যাই হোক, এখন আপাতত এইভাবেই ঘুরে আসি, পরে এসে দেখা যাবে। সো চলো, হর হর মহাদেব, চলো। সো বেরোলাম, আর সামনে পিসির ছেলে মানে অনেককে নিয়ে নেবো, কারণ আমি যেহেতু আমার ওখানে ক্যামেরাটা কাউকে ধরতে হবে। সো অনেককে নিয়ে বেরিয়ে পড়বো মোটা শিববাড়ির উদ্দেশ্যে। আর আমাদের এই জায়গার নাম হলো পদ্মপুকুর, মানে রথতলার পাশে, রথতলা, ঠিক আছে। তো এখান থেকে মোটা শিববাড়ি একদম কাছে, জাস্ট 2 কিলোমিটার দূরে, ঠিক আছে। তো আমি প্রত্যেক সোমবারই যাই পুজো দিতে। আর এই হলো অনেকের বাড়ি। সো অনেককে নিয়ে বেরিয়ে গেলাম, আর জাস্ট পদ্মপুকুর পার হচ্ছি।
সরকারি হসপিটাল।
আর এখান থেকে মোটা শিববাড়ি মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্স হবে। সো এটা হলো গ্যাস গোডাউনের সামনেই হাইওয়ে। সো হাইওয়ে আমাকে উঠতে হবে না, হাইওয়ে সাইড দিয়ে নেমে বাঁদিকে আমি ঢুকে যাবো। তো দেখাচ্ছি চলো তোমাদেরকে। আর যারা বাইরে থেকে আসতে চাও, বাইরে বলতে কলকাতা বা বর্ধমান শহরের অন্য জায়গা থেকে আসতে চাও, তারা ডিরেক্ট বর্ধমান স্টেশন নামবে। বর্ধমান স্টেশন নেমে ওখানে টোটোকে বললেই হবে যে বর্ধমানেশ্বর মোটা শিববাড়ি যাব, ঠিক আছে। এখানে এটাকে বর্ধমানেশ্বরও বলে এবং মোটা শিববাড়িও বলে। সো হয়তো 15 থেকে 20 টাকা টোটো ভাড়া নেবে, আর ম্যাক্সিমাম 20 থেকে 25 মিনিট সময় লাগবে। ঠিক একইভাবে নবাবহাট বা উল্লাস থেকে যদি আসতে চাও, ওই টোটোকে একইভাবে বললেই হবে মোটা শিববাড়ি যাব, 15 থেকে 20 মিনিট। মানে যে কোনো জায়গা থেকেই তুমি আসতে চাও, আসতে চাইলে ওই 15 থেকে 20 মিনিটই টাইম লাগবে। সো মোটা শিববাড়ি খুবই বিখ্যাত একটা জায়গা, আর ওটার ইতিহাস সম্বন্ধে আমি তোমাদেরকে ওখানে গিয়ে বলছি। সো এখান থেকে বাঁদিকে নেমে ঢুকে যাব, ঢুকে ঠিক একটুখানি সামনেই মোটা শিববাড়ি। আর আমি প্রত্যেক সোমবার হয়তো হয়ে ওঠে না, কিন্তু মাঝে মাঝেই সোমবার চলে আসি। আর আজকে যে শ্রাবণের 7 তারিখ, সত্যি কথা বলতে আমি সেটা জানতামই না, ঠিক আছে, আমার কোনো খেয়ালই ছিল না, ঠিক আছে। কালকেই আমার মনে হলো যে না, কালকে সোমবার, কালকে একটু পুজো দিয়ে আসবো। সিরিয়াসলি বলছি, আজকে যে শ্রাবণের সোমবার, সেটা আমার একদমই খেয়াল ছিল না, বা আমার মনেও নেই, বা ঠিক আছে জানতামও না, বাংলা ডেটও আমি জানতাম না। কিন্তু অটোমেটিক্যালি আমার মনের মধ্যে চলে এসেছে যে আমাকে কালকে পুজো দিতে হবে। আর ঠিক একইভাবে আজকে সকালে উঠে আমি পুজো দিতে চলে আসি।
বাবা মনে হয় চাইছে আমার কাছ থেকে পুজো, ঠিক আছে, সিরিয়াসলি। মানে মাঝে মাঝে তো আসি, তারপর ওখানে যে মানে বয়স্ক লোকগুলো, গরিব লোকগুলো থাকে ভিক্ষা করে, তাদেরকে প্রত্যেককে আমি কিছু, আমার যতটা সামর্থ্য হয় আমি সবাইকে কিছু কিছু দিই। তো আমার মনে হয় বাবা নিজেই আমার কাছ থেকে পুজো চাইছে, কারণ যা পরশু থেকে জাস্ট দুদিন, লাস্ট দুদিন থেকে আমার মন চাইছে আমি সোমবার দিন পুজো দিতে যাব। সো আর এই পুজো দিতে আমি প্রায় অনেক দিন বাদে যাচ্ছি, ঘুরতে ঘুরতে গেছি, টাইম পাইনি, ঠিক আছে। প্রায় 2 থেকে 3 মাস পরে আমি পুজো দিতে যাচ্ছি। সো বাবা যদি না চাইতো আমার মনে কেন আসতো আমাকে পুজো দিতে হবে, তাই না? সো এই যে লাইন লাইনে ভক্তগণ যাচ্ছে পুজো দিতে, জানি না কতটা কি ভালোভাবে পুজো দিতে যাব, কারণ আজকে ফার্স্ট সোমবার, প্রচণ্ড ভিড় হবে। আর এখন অবধি তো বাইরেকার লোকজন হয়তো আসেনি, কারণ বাইরে থেকে প্রচুর পুণ্যার্থী এখানে পুজো দিতে আসে। যেভাবে তারকেশ্বর যায় ঠিক একইভাবে এখানেও প্রচুর পুণ্যার্থী পুজো দিতে আসে। সো দেখতে দেখতে চলে এসেছি বর্ধমানে মোটা শিববাড়ি। আর এটাকে ভালো ভালো বাংলায় bardhamaneswarshiv বলেও জানা হয়। দেখো লাইন দেখো, এই রে আজকে তো আমার হয়ে গেল লাইন দেখো, আরে বাপরে কখন দেবো পুজো করেছে রে। তো এখানে তো প্রচুর পরিমাণে লাইন, তোমাদেরকে আমি এখানে লাইনটা দেখাচ্ছি গিয়ে। আর এর মধ্যে কখন পুজো দিতে পারবো তারও কোনো ঠিক নেই। মানে এই যে জাস্ট দেখো, মানে এইখান থেকে শুরু করে ভেতরে তো প্রচণ্ড জ্যাম আছে, মানে এইখান থেকে শুরু করে পুরো স্ট্রেট লাইন চলে গেছে একদম বাইরে। মানে অন্যান্য সোমবারে আমি আসি, জাস্ট এসে পুজো দিয়ে চলে যাই, আর আজকে জাস্ট দেখো তোমরা, মানে একদম আরে বাপরে, এ তো ঘন্টা দুই লেগে যাবে পুজো দিতে। সব একটু লাইনটা রেখে দিই, দেন এই সো এখানে হলো লাস্ট লাইন। সো লাইনে দাঁড়ালাম, আর আমি অনেককে ফোন করি, ও এসে লাইনে দাঁড়াক, আমি গিয়ে ওদিকে ব্লগের কাজটা কমপ্লিট করে এসে পুজো দিয়ে যাবো। ততক্ষণে লাইন অনেকটা এগোবে।
দেখতে দেখতে পাড়ার লোক চলে এসছে। এই লাইন শেষ হতে মোটামুটি অনেক টাইম লাগবে না?
হ্যাঁ, একটু তো টাইম লাগবে।
হ্যাঁ, আপনার এখানেই বাড়ি নাকি? মানে এখন মনে হয় বর্ধমানের লোকই, পরে বাইরের লোক আসবে নাকি?
যত বেলা হবে তত দেখবে ভিড় বাড়বে।
আর আচ্ছা, যত বেলা হবে তত আরও ভিড় বাড়বে এখানে বলছে। মানে এখন অবধি বাইরের লোক এসে পৌঁছায়নি।
সব লোকাল লোক সব তাড়াতাড়ি এসেছে, লোকাল লোক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। আরও তাড়াতাড়ি আসলে মানে আরও একটু ভিড় কম হতো। ভুল করলাম, সকাল 6টার মধ্যে চলে আসতে হতো আজকে। হ্যাঁ হচ্ছে। এই যে যারা বাইরে থেকে পুজো দিতে আসবে তাদের জন্য একটা ইনফরমেশন দেই, কারো কিছু নেওয়ার দরকার নেই। এভরি সোমবার বা বাবার যে কোনো বারে এইখানেই সমস্ত রকমের মানে পুজোর দ্রব্যাদি পাওয়া যায়। তো মিষ্টিটা তুমি বাইরে থেকে নিয়ে আসো, বাকি সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাবে। দাদা কীরকম দাম নিচ্ছ মানে ইসের জন্য? আচ্ছা আচ্ছা, 30 20 থেকে শুরু, 20 30 50 100 টাকার অবধি জিনিস এখানে পাওয়া যায়। মানে এখানে মিষ্টি ছাড়া সমস্ত কিছু এখানে পেয়ে যাবে, সব পেয়ে। আচ্ছা ঠিক আছে, তো এত চাপ নিয়ে বাইরে থেকে আনার কোনো দরকার নেই, সমস্ত কিছু এইখানে পেয়ে যাবেন। আর আমি অনেককে লাইনে দাঁড় করে দিচ্ছি, আমি একটু হিস্ট্রিটা বলে দিই এখানকার। সো এই হলো মোটা শিববাড়ি। এই যে এখানে এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, মানে মহাদেবকে আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। আমি কালকে এক সময় এসে এটা ভিডিও করে নিয়ে বা একটা ফাঁকা সময় এসে এটা ভিডিও করে নিয়ে যাব, কারণ এখন এটার একদমই সম্ভব না ভিডিও করা। ঠিক আছে, আরে যেতে দে আমাকে। সো এই যে ঠিক এইখানটা থেকে বাবার উদয় হয়েছিল, মানে এখানে পুকুর খুঁড়তে গিয়ে বাবাকে পাওয়া গেছিলো 1972 সালে। সো পুকুর খুঁড়তে গিয়ে বাবাকে এখান থেকে পাওয়া যায়, আর পাওয়ার পরে এখান থেকে ক্রেনে করে বাবাকে ওখানে নিয়ে যাওয়া হয়। আর ওর সাইজ এতটাই বড়, 6 ফুট হাইট, প্লাস ওটা দুজন ধরেও মানে হাত দিয়ে আরে পাওয়া যাবে না, এতটাই মোটা। সো এখান থেকে পাওয়ার পর ক্রেনে করে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। আর কথিত আছে যে মহারাজ কনিষ্ক 1600-1700 সাল আগে মহারাজ কনিষ্ক এই শিবলিঙ্গের পূজা করতেন। সো এখানে গৌরীপট্টিও একটা আছে, আর ওখানে ওই যে ওই গাছটাতে সবাই মনোবাঞ্ছনা পূরণের জন্য মানে ওখানে সবাই পুজো দিয়ে থাকেন, ঠিক আছে। আর এদিকে সব পুণ্যার্থীরা বাইরে থেকে ঢুকছে এখন আস্তে আস্তে, এরপরে আরও ভিড় হয়ে যাবে। আর এই বাইরে থেকে যারা পুণ্যার্থী আসে, যা হোক পুকুরটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। সো বাইরে থেকে যারা পুণ্যার্থী আসে তারা এখানে অনেকে স্নান করেন, স্নান করে দেন পুজো দেন। আর এখান থেকে অনেকে এখন জল তুলছে দেখতে পাচ্ছেন। সো এই যে চলো এদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি যে এরা কোথা থেকে এসছে।
কোথা থেকে এসছো তোমরা? পলিমপুর থেকে। আচ্ছা, সবাই পলিমপুর থেকে এসছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Seventh gears.
দাদা তোমার চ্যানেল নাম কি? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কখন এসছো তোমরা?
আমরা এই কিছুক্ষণ আগে পুরোটা।
পুরোটা হেঁটে এসছো নাকি? কখন বেরিয়েছো?
আমরা সকাল 7টা।
আচ্ছা, 7টার সময় বেরিয়েছো, এখন 9টা বাজে নাকি এখন?
হ্যাঁ,
আচ্ছা, 2 ঘন্টা লেগেছে।
2 ঘন্টা লেগেছে।
আরও বাইরে বাইরে থেকে তো আসে, এখন আসবে আর কি।
হ্যাঁ, আরো বাইরে বাইরে থেকেও আসে, এখনো আসবে।
মানে বাইরেকার ভক্তগণ এখনও ঢোকেনি, তাতে যা দেখতে পাচ্ছেন পুরোটাই লোকাল। আর এরা যাদের সঙ্গে কথা বললাম এরা এসছে পলিমপুর থেকে। পলিমপুর এখান থেকে 15 কিলোমিটার হবে। সো এরা 15 কিলোমিটার হেঁটে এসছে। এ দেখো, এই এক ভক্ত বাবার সঙ্গে সেলফি তুলছে। ত্রিশূল তিলকটা দেবেন। হ্যাঁ, জয় শিব শম্ভু,
হর হর মহাদেব।
হর হর মহাদেব। চলো, বলছি খুচরো হবে আপনার কাছে? খুচরো হবে?
কত এখন হবে না, তুমি পরে দেবে।
100 টাকা? তাহলে আমি এদিক থেকে ঘুরে এসে আপনাকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার।
ছোট্ট একটা মেলা বসেছে এখানে। সো মেলাটা এখন ফাঁকা নেই, ফাঁকা আছে কারণ সকালবেলা মেলা এই আসবে। সো এই মেলাটা পরে জমজমাট হয়ে যাবে। তো মেলাটা আমাদের দেখিয়ে দিচ্ছে একদম ছোট্ট ছোট্ট করে। অ্যাকচুয়ালি এখানে খুব একটা স্পেস নেই যে বড় করে করা হবে। যাই হোক, এই যে সো আমাদের লাইন কত দূর এগোলো, বাপরে অনেক দূর, এখন অনেক দূর। সো আমি একটু ভেতরে গিয়ে পুজো দেখাই। আমি বাবার ভিডিও ফুটেজ আলাদা করে নিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে আজকে ভিড় দেখো, জাস্ট ভিড় দেখো। সো আমার লাইন প্রায় চলে এসছে, প্রায় ঘন্টাখানিক দাঁড়ানোর পরে, আর পুরো রোদে আছি। আর এইখান থেকে 50 টাকা দিয়ে ডালা নিয়ে নিলাম। হ্যাঁ, আর কে আসবে না? না না, এই যে লাইন ভেতরে ঢুকে যাচ্ছে না তাই। সো না না না, দিয়ে এটা 50 টাকা দিয়ে নিলাম এখান থেকে। কী কী আছে এখানে? বেলপাতা, ফুল, দুব্ব, ঠিক আছে, নকুলদানা, মোমবাতি, আগরবাতি, কলকে ফুল আর জল, দুধ জল। সো রোদে আছি আর আমার গোপ্রোর ফাইল প্রবলেম হচ্ছে, মানে ওই লাইন থেকে দাঁড়িয়ে এইখান থেকে যে ফুটেজগুলো নিয়েছি পুরো ফুটেজগুলো বলছে ডিলিট হয়ে গেছে। কি হচ্ছে আমি বুঝতে পারছি না, মানে আর রেকর্ড হচ্ছে না গোপ্রোতে, মেমোরি কার্ডের প্রবলেম মেবি, ঠিক আছে। তো ওই জন্য আমি এখন ফোনে করছি। আর আমি মানে এখান থেকে ঘুরে ঘুরে যত ভিডিও করছি আমাকে আরেকবার নিতে হবে। সো আমি পুজোটা দিয়ে নিই, যেহেতু লাইনটা চলে এসছে পুজোটা দিয়ে নিই, দেন আবার আর একবার করে নেবো ভিডিও। লেবু পাতা আর ফুল দিয়ে কি সুন্দর ডিজাইন করে রেখেছে।
চোখে পড়লো এখনই যেটা লেবু পাতা, ফার্স্টে ভেবেছিলাম বেল পাতা দূর থেকে। আর এই যে দেখো ছোট্ট করে একটা ইনফরমেশন বাবাকে নিয়ে। সো এবার ফোনটাকে আমাকে রাখতে হবে, কারণ আমি পুজোটা দেবো। আর এখানে কি পরিমাণ ভিড় রয়েছে একবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট ভিড়টা দেখো। সো এখানে থাকতে পারবো না, এখনই বেরিয়ে যেতে হবে আমাকে। আর এই যে জাস্ট ভক্তবৃন্দদেরকে দেখো। কালকে এসেছিলাম, কালকে তো পুজো দিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল। সো এখন এলাম তোমাদেরকে এটাকে দেখানোর জন্য জাস্ট। সো ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, জাস্ট এটার লেন্থটা দেখো। সো এখান থেকে ড্রেন হচ্ছে মেবি, না ড্রেন হচ্ছে, নতুন কাজ হচ্ছে। আর এই যে মন্দিরের ঠিক চারপাশটা আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, কারণ কালকে এত ভিড় ছিল আমি এগুলো ভালো করে দেখাতে পারিনি। এই যে আচ্ছা, সাইডে আছে নারায়ণ মন্দির, এই যে ছোট্ট নারায়ণ শিলা আর নারায়ণ মন্দির, এই যে। সো এটাকেও ওখানেই পাওয়া গেছে, মানে একই সঙ্গে পাওয়া গেছে। আর এইখানটাতে সমস্ত ধূপ জ্বালানোর ব্যবস্থা আছে, মানে প্রচুর লোক যখন হয় মানে এইখান দিয়ে সব ধূপগুলো জ্বালায়। এই যে বালি করে দিয়েছে ধূপ জ্বালানোর জন্য।